ভারতীয় পত্রপত্রিকা বাংলাদেশের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে এবং এটা যেন তেন যুদ্ধ নয়, রীতিমতো নারকীয় যুদ্ধ, রীতিমতো তাণ্ডব। আমরা অতীতে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক দেখেছি, খুব তলানিতে পৌঁছে গিয়েছিল এবং চীন বিগত দিনে ভারতের একটা বিরাট অংশ দখল করে নিয়েছে এবং সীমান্তে যে যুদ্ধ হয়েছে, হাতাহাতি যুদ্ধ, সেখানে প্রায় হাজার খানেক ভারতীয় সৈন্যের হতাহতের খবর আমরা পেয়েছি। কিন্তু ওগুলো নিয়ে কখনোই ভারতীয় পত্রপত্রিকার যে নোংরামি, তাদের যে লম্ফঝম্প এবং তাদের যে প্রচার আমরা কখনোই দেখিনি। আবার পাকিস্তানের সঙ্গে তাদের যে দ্বন্দ্ব এবং সংঘাত, এটা লেগেই আছে। কাশ্মীরে তো বটেই, পাঞ্জাবের কিছু অংশে, সীমান্তে, সীমান্তের বাইরে অর্থাৎ পিন্ডিতে এবং দিল্লিতে, কূটনৈতিক, সামরিক আরও অনেক কিছু। এবং এই যে লাস্টে যে নির্বাচন হলো, নির্বাচনের আগে যখন বিলাওয়াল ভুট্টো পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তো তিনি মিস্টার জয়শঙ্করের উপস্থিতিতে যে তুচ্ছ এবং তাচ্ছিল্য করে বক্তব্য দিয়েছেন জাতিসংঘের অধিবেশনে, অমনভাবে আসলে তার যে নানা জুলফিকার আলী ভুট্টো দিতে পারেন। এবং মিস্টার জয়শঙ্কর অত্যন্ত শিক্ষিত এবং মার্জিত ভদ্রলোক, তিনি বিলাওয়াল ভুট্টোর এই অবমাননাকর যে কথোপকথন, বডি ল্যাঙ্গুয়েজ মানে শারীরিক অঙ্গভঙ্গি এবং মুখভঙ্গি অনেকটা ভেংচি কাটার মতো করে যে সকল কথা বলেছেন, তিনি নীরবে সব কিছু হজম করেছেন। এবং সেই যে তার যে অবমাননাকর সে দৃশ্য, সে দৃশ্য ভারতীয় পত্রপত্রিকা দেখেছে, মিডিয়া দেখেছে, গণমাধ্যম দেখেছে, সোশ্যাল মিডিয়া দেখেছে। কিন্তু এখন তারা যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে সকল কথাবার্তা বলছে, ঠিক ওইরকম কথা তারা পাকিস্তানের কারো বিরুদ্ধে বলে না। এমনকি তালেবানের মোল্লা ওমর কিংবা দেখা গেল যে ওসামা বিন লাদেন, এদের সম্পর্কেও ভারতীয় মিডিয়া বা পত্রপত্রিকা এতটা কট্টর হয়নি। এখন ভারতের সোশ্যাল মিডিয়াগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাচ্ছিল্য করে বলার চেষ্টা করছেন মোল্লা ইউনূস, এবং তার সরকারকে একটি জঙ্গিবাদী সরকার বলার চেষ্টা করছে। এবং প্রচার করা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্কটি এখন আর রাখা সম্ভব না। এখান থেকে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নেওয়া, সীমান্ত সিল করে দেওয়া, তারপর বাংলাদেশের যে সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্য এক্সপোর্ট হয়, যার উপর আসলে আমাদের এই সমাজের অনেক কিছু নির্ভর করে। চাল, ডাল, আটা, ময়দা, তারপর পেঁয়াজ, রসুন থেকে শুরু করে আরও অনেক কিছু। সামাজিক মাধ্যম, গণমাধ্যমের একটা বিরাট অংশ সরকারকে, অর্থাৎ দিল্লি সরকারকে বারবার প্রভোগ করছে যে ইমিডিয়েটলি বাংলাদেশকে একটা শিক্ষা দেওয়ার জন্য এগুলো রপ্তানি বন্ধ করতে হবে। আবার সামাজিক একটা যাকে বলা হয় অস্থিরতা আলটিমেটলি তারা তৈরি করে ফেলেছে মিডিয়াগুলো। এবং এটা কেমন দেখুন, আমাদের দেশের দুজন ইউটিউবার যারা দেশের বাইরে থাকেন, একজনের নাম পিনাকি, ডক্টর পিনাকি, আর একজনের নাম হলো ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস না বললে হয়তো অনেকে চেনেন না, আমেরিকাতে থাকেন ইলিয়াস। তো এই দুইজন, তো এর মধ্যে ডক্টর পিনাকি ধরুন তিনি পেশায় একজন ডাক্তার, বয়সও আমাদের সমবয়সী, কর্মজীবনে বেশ সফল, এখন লরিয়েল নামক একটা কোম্পানিতে তিনি চাকরি করছেন, it's a world famous brand. বাংলাদেশে তিনি একটা ওষুধ কোম্পানিতে প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন। আমি যেটা বলার চেষ্টা করছি যে আমাদের এই সমাজে যে কোনো বড় কথা বলার জন্য যতটুকু শিক্ষা দরকার, দীক্ষা দরকার, পেশায় যতটা ব্যুৎপত্তি দরকার, ওটা পিনাকির আছে। তো পিনাকির ভাষা, পিনাকির বক্তব্য নিঃসন্দেহে তার ক্যারিয়ারের সঙ্গে, তার শিক্ষার সঙ্গে, তার পরিবারের সঙ্গে মিলে যায়। কিন্তু সে তুলনায় ইলিয়াস বয়সে একেবারেই নবীন এবং তিনি বাংলাদেশের একটা সাধারণ গণমাধ্যমে একেবারে সাধারণ একজন সংবাদকর্মী ছিলেন, তেমন কেউ নিউজ এডিটরের পর্যায়ে তিনি কখনো ছিলেন না। তো এই দুজন এই দুজন দেখা গেল অপপ্রচার বলেন, প্রচার বলেন, ইনফ্লুয়েন্স বলেন, গালাগাল বলেন, কিংবা যা কিছু বলেন, সেগুলো করে বাংলাদেশের একেবারে সবচেয়ে অভিজাত পত্রিকা, আভিজাত্যের মানে যেমন ভারতে আছে দেশ পত্রিকা, একসময় স্টেটসম্যান ছিল, এখন হিন্দু আছে, এগুলো ভারতীয় পত্রপত্রিকার মধ্যে the Telegraph আছে, এগুলো খুবই যাকে বলা হয় আভিজাত্যের লক্ষণ, এলিট সোসাইটির সিমটম। যেমন ইকোনমিস্ট, নিউজ উইক, তারপরে নিউ ইয়র্ক টাইমস, এরপর the Time magazine, international Time magazine, এগুলো কেবলই মাত্র একটা পত্রিকা নয়, এরা একটা কমিউনিটি হোল্ড করে, তারপরে তারা নিজেদেরকে এলিট মনে করে। তো এরকম অনেক বিষয় সমাজের কিং মেকার হিসেবে, পৃথিবীর কিং মেকার হিসেবে তারা নিজেদেরকে মনে করে। তবে বাংলাদেশে এই দুটো পত্রিকা, প্রথম আলো এবং ডেইলি স্টার, সেই নব্বইয়ের দশক থেকে আজ অবধি তারা এই দেশের কিং মেকার, যেই রাজা হোক না কেন সেই রাজাকে ক্ষমতা নেওয়া, তারপরে রাজাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া, নতুন রাজা তৈরি করা, এই সকল কর্মকাণ্ড নিয়ে যত কল্পকাহিনী আছে সেগুলোর ম্যাচ মেকার হিসেবে ডেইলি স্টার এবং প্রথম আলোর নাম আসে। আর এই পত্রিকার যে দুজন সম্পাদক আছেন, জনাব মতিউর রহমান প্রথম আলোর আর মাহফুজ আনাম, তারাও নিজেদেরকে একেবারে father of the elite society, father of the intellectual society, তারপরে father of the diplomatic society, এরকম অনেক কিছু উপাধিতে তাদেরকে মানে আখ্যা দেওয়া হয়। এবং এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, বলতে গেলে বলা হয় যে তাদেরই সৃষ্টি। তারা যেভাবে ওয়ান ইলেভেন তৈরি করেছেন, আবার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে আউট করেছেন, আবার ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন। ডক্টর ইউনূসের কে উপদেষ্টা হবেন, কে প্রেস মিনিস্টার হবেন, তারপরে কে প্রেস সচিব হবেন, এসবই এই দুটো পত্রিকা থেকে নির্ধারণ করে দেওয়া হয় বলে জনশ্রুতি রয়েছে। তো বোঝার চেষ্টা করুন যে এদের যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু বাংলাদেশের যে কোনো ক্ষমতার কেন্দ্র, সেটা সচিবালয়ের ক্যাবিনেট ডিভিশন বলেন কিংবা সেনা সদর বলেন, তাদের চেয়ে কোনো অংশেই কম নয়। তো সেই দুটো পত্রিকা রীতিমতো মহরুম হয়ে গেছে, অসহায় হয়ে গেছে দুইজন ইউটিউবারের কারণে, ডাক্তার পিনাকির কারণে আর ইলিয়াস হুসাইনের কারণে। তো বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশের মতো একটা সীমিত জায়গা, যেখানে প্রথম আলো ডেইলি স্টারের মতো একটা এস্টাবলিশমেন্ট পুরো অসহায় হয়ে পড়েছে, তারপরে অস্তিত্ব সংকটে পড়েছে দুইজন ইউটিউবারের কারণে। তো বাংলাদেশে যদি এই অবস্থা হয়, ভারতে যেহেতু সেখানে মার্কেট মানে সোশ্যাল মিডিয়ার যে মার্কেটটি আরও বিশাল এবং সেখানে আরও অনেক বড় বড় ইনফ্লুয়েন্সার রয়েছে, সেই তুলনায় বাংলাদেশে যারা ইনফ্লুয়েন্সার তারা কোনো ইনফ্লুয়েন্সারই নয়। তো অনেক বড় বড় পত্রিকা তাদের ইউটিউব চ্যানেল আছে, অনেক টেলিভিশন তাদের ইউটিউব চ্যানেল আছে, আবার সে সকল টেলিভিশনের সম্পাদক থেকে শুরু করে বড় বড় সংবাদকর্মী তাদের ইউটিউব চ্যানেল আছে, তারপরে ফেসবুক পেজ আছে, এবং সেখানে অনবরত বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু প্রচার করা হচ্ছে। তো প্রচার করে করে তারা ভারত সরকারকে একটা চাপের মধ্যে রেখেছে যে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, বাংলাদেশ দখল করতে হবে, এখানকার হিন্দুদেরকে আশ্রয় দিতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে একটা উচিত শিক্ষা দিতে হবে, দাঁত ভাঙা জবাব দিতে হবে, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে একদিনের জন্য হলেও তাকে ক্ষমতা চেয়ারে বসিয়ে নরেন্দ্র মোদীর যেটা ক্ষমতা আছে, দিল্লির যে একটা ক্ষমতা আছে, এটা প্রমাণ করতে হবে। তো এই কথা ক্রমাগত বলার কারণে কি হলো, ভারতে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো যেটা ইতিপূর্বে কখনো হয়নি। বাংলাদেশে যেমন ডেইলি স্টারের সামনে গরু জবাই, প্রথম আলোর সামনে গরু জবাই করে জিয়াফত করা হয়েছে, ডেইলি স্টারের সামনে ডেইলির পরিবর্তে দিল্লি স্টার লিখে সেখানে সে দিল্লিকে সামনে রেখে নামাজ আদায় করার চেষ্টা করা হয়েছে, তদ্রূপ এই কলকাতার মাটিতে বাংলাদেশের হাইকমিশন, সেখানে উগ্র হিন্দুত্ববাদীর নেতাকর্মীরা, কর্মী সমর্থকরা আক্রমণ চালিয়েছে। ভারতের মধ্যে এরকম একটা গণতান্ত্রিক দেশ, সুদীর্ঘ তার পথযাত্রা গণতন্ত্রের পথে, সেখানে অন্য দেশের একটি কনসুলেটে কিংবা হাইকমিশনে কিংবা দূতাবাসে এইভাবে আক্রমণ হয়েছে সরাসরি, আমার জানা নাই, আপনাদের জানা থাকলে আপনারা বলবেন। তো এই কর্মটি করেছে কিন্তু ভারতীয় মিডিয়া, পত্রপত্রিকা, গণমাধ্যম এবং সামাজিক মাধ্যম। এবং সেখানকার যারা রাজনীতিবিদ রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে এই গণমাধ্যম উত্তেজিত করে ফেলেছে। ফলে অনেক বড় বড় রাজনীতিবিদ যারা বাংলাদেশের ব্যাপারে বন্ধু ভাবাপন্ন ছিলেন, তারা তাদের অবস্থান পরিবর্তন করে এখন বাংলাদেশের বিপক্ষে বলছেন। যারা বাংলাদেশের ব্যাপারে খুব নেতিবাচক ছিলেন, বেশ কয়েকজন বিধায়ক, মানে ওদের দেশে যারা সংসদ সদস্য, তো তারা এখন বাংলাদেশের যুদ্ধ করার জন্য, এমনকি গেরিলা যুদ্ধ করার জন্য তারা হুঙ্কার দিচ্ছে যে সরকার যদি না করে তাহলে তারা লোকজন নিয়ে সীমান্তে এসে নিজেরাই আক্রমণ করবে। তো এই টোটাল কাজগুলো ভারতের মিডিয়াগুলো ম্যাটিকুলাসলি পরিকল্পিতভাবে অঙ্ক কষে কষে তারা করে যাচ্ছে। আবার অন্যদিকে সরকারের পক্ষ থেকে এগুলোকে দমন করা হচ্ছে না, নিষেধ করা হচ্ছে না, সাজেশন দেওয়া হচ্ছে না। তারা এদেরকে প্রবোধ দেওয়ার জন্য যেটা বলার চেষ্টা করছে যে আমরা বাংলাদেশের ব্যাপারে কনসার্ন এবং আমরা কূটনৈতিক চ্যানেলে দুটো কাজ একসঙ্গে করছি, ইউনূস সরকারের কর্মকাণ্ডের বিরোধিতা করছি, শেখ হাসিনাকে নিয়ে আমাদের যে প্ল্যান, সে প্ল্যান আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি, আবার বাংলাদেশের সঙ্গে যে আমাদের স্বাভাবিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, এটা আমরা কোনো অবস্থাতেই বন্ধ করতে পারছি না। এর কারণ হলো আমরা যদি এটা বন্ধ করে দিই তাহলে এখানে অটোমেটিক্যালি পাকিস্তান ঢুকে যাবে, চীন ঢুকে যাবে। তো এর মধ্যে আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন যে অন্ততপক্ষে সীমিত আকারে হলেও ভারতের যে আকাশ বাংলাদেশের বিমানের জন্য বন্ধ করে দেওয়া উচিত। তো এই জিনিসগুলো মানে এই গত একশো দিন ক্রমশ অসহ্য হয়ে পড়ছে, এগুলো শোনা যাচ্ছে না। আর এখন ফেসবুকের কারণে, ইউটিউবের কারণে বিভিন্ন ক্লিপ সংক্ষিপ্ত আকারে আমাদের বাংলাদেশের দর্শক যারা আছেন, সাধারণ মানুষ আছেন, তাদের কাছে চলে আসছে এবং এই জিনিসগুলো কারো কারো মনে ভয় ধরিয়ে দিচ্ছে, কারো কারোর মনে সরকারের প্রতি যে আস্থা রয়েছে সেই আস্থা কমিয়ে দিচ্ছে এবং সরকারকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করার একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে। এখন এই জায়গা থেকে বের হওয়ার জন্য আমাদের দেশীয় গণমাধ্যম, আমাদের দেশীয় যে সামাজিক মাধ্যম, তাদের ভূমিকা বলতে গেলে শূন্য, একেবারে শূন্য। এর কারণ হলো যে ওরা যেভাবে বলে এবং ওদের বলার সঙ্গে যেভাবে রাষ্ট্রের একটা সম্পর্ক থাকে, একটা চেইন থাকে, আমাদের দেশে আসলে সেরকম কেউ নেই। আমরা যারা দুই চারজন এই পলিটিক্যাল বিষয়াদি নিয়ে কথাবার্তা বলি, আমরা এখন তো নিজেদের মতো করে বলি, আমাদের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, কখনো কথা হয়নি।
সরকার থেকে আমরা কখনো কোনো অনুরোধ পাইনি, আবার সরকার বিরোধী কোনো শক্তিদের সঙ্গেও আমাদের কোনো যোগাযোগ নেই। আমরা পত্র পত্রিকা পড়ি এবং নিজেদের অভিজ্ঞতা, তারপরে নিজেদের যে আন্ডারস্ট্যান্ডিং এবং নিজেদের যে দৃষ্টিভঙ্গি, এগুলোকে একত্র করে আমরা যে যার মতো করে এখানে প্রচার করছি বা আমরা ইউটিউব করছি। কিন্তু সত্যিকার অর্থে একটি দেশকে রিপ্রেজেন্ট করে, একটি সরকারকে রিপ্রেজেন্ট করে বিদেশি একটা শক্তির বিরুদ্ধে লড়াই করা বা বিদেশি মিডিয়ার প্রতিটি কথা জবাব দেওয়ার জন্য যে শক্তিমত্তা দরকার, সেটি আমাদের মূল ধারার গণমাধ্যম পারে, টেলিভিশন চ্যানেলগুলো পারে। তাদের প্রচুর এস্টাবলিশমেন্ট রয়েছে, তাদের জনবল রয়েছে, এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের যে ভিউ প্লাস তাদের যে ফ্যান ফলোয়ার আমাদের চেয়ে অনেক অনেক বেশি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে দেশের মূলধারার কোনো পত্রপত্রিকা এবং কোনো গণমাধ্যম এখনও পর্যন্ত ভারতের মিডিয়ার যে অপপ্রচার, এটার কাউন্টার তারা একটিও করেনি। এটি কেন করেনি আমি এটা বুঝতে পারছি না। আর দ্বিতীয়ত, সরকার কেন এ বিষয়ে গণমাধ্যমগুলোর সহযোগিতা নিচ্ছেন না বা গণমাধ্যমগুলোকে সাহায্য সহযোগিতা করার জন্য কেন আবেদন নিবেদন করছেন না বা তাদের সঙ্গে মত বিনিময় করছেন না, তাও আমি বুঝতে পারছি না। কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, আমাদের দিন যত যাচ্ছে ততই আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি এবং ওদের প্রচার এবং প্রোপাগান্ডার কারণে আমাদের কান ঝালাফালা হয়ে যাচ্ছে এবং আমরা একটা অনিশ্চয়তার দিকে এগোচ্ছি। আশা করি সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন, বিশেষ করে প্রেস উইংয়ের যারা কর্তা ব্যক্তি রয়েছেন, তারা বিষয়টি দেখবেন, ভাববেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত।